আল্লাহর আতো এক কপি, তোমার আতো এক কপি, একেবারে ক্লিয়ার দেখা যাইতে আছে। পাঁচবার হজ, <laughs> উমরা আছে 15-20 বার, নফল নামাজের তো হুব্বাই নাই। মসজিদো টাইলস দিছে, 50 বস্তা সিমেন্ট ফইলাটা এবারে দিছে, সব লেহা উঠটা রইছে। এবারে কয়, আমার জান্নাত আর ঠেকায় কে? এবারে আল্লাহ ডাক দিয়া কয়, "কিরে, ফুলতলির কুদ্দুসে কো?" তো কইব, "আল্লাহ, আমি তো এখানে।" কয়, "যাও, তোমার আমলনামা তো ভালোই আমল দেখা যাইতে আছে, হজও আছে, উমরাও আছে, কোরবানিও তো দিছো আস্তা গরু।" কয়, "জি আল্লাহ, আরো বড় চাইছিলাম, কুলাইতাম পারছি না।" মাশাআল্লাহ, সুন্দর হইছে, ভালো হইছে, গরু তো বোধহয় তাজা হয়ে পড়ছে। কয়, "জি আল্লাহ, চর্বি হইছিল ভালো।" হ্যাঁ, আলাপ সালাপ চলতে আছে, তে তো মনে করছে, আজ যা জান্নাত। তে বাড়াইতের মতো আল্লাহ কইব, "ঠিক আছে, হ, আমলনামা ভালোই দেখা যাইতে আছে, যাও জান্নাতের দিকে চলে যাও।" এখন আব্দুল কুদ্দুসে ফুলতলি নিবাসী কি বেড়াইতের মতো হাত দুলাইতে দুলাইতে জান্নাতের দিকে যাইতে আছে। এমন সময় একটা ইয়া খেরিব সামনে দিয়ে গুসলিং দিয়ে দেউন না, গুসলিং দিয়ে দেউন না, যখন একটা খেরিব, তখন আব্দুল কুদ্দুস দিব, "কারা?" কয়, "দইন্যা ফাতা।" কি? কথা কয় না কি? ও দইন্যা ফাতা কিতা? কয়, নাগাইশের হুজুরে যে ঈদগাত কইছিলি মনে নাই? কইছিল যে মনে নাই, ভুলা লাইছে। আপনি কয়দিন যাইতে সময় সাইডে ফেলছে, ইয়া ফেসাবের নাম দিয়া বইয়া কয়দিন দইন্যা ফাতা তুলছেন আপনি? লাস্টে দিন আমার ছোট ভাই আড়াই দেখা লাইছে আপনি। আপনি 15-20 দিন দইন্যা ফাতা তুললা নিছেন ভাই সাহেব। নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইছে, এই দইন্যা ফাতার লেগে ধরা খাইবেন। এর পরের দিন তো আপনি তুললা নিয়ে খাইছেন। জবাবটা দিয়ার পরে কাইটটা দিয়েন। এখন যখন দইন্যা ফাতার লেগে দৌড়া বইব, হেতে দেখে রই লইব। আল্লাহ কইব, "কিতা রে?" এখন আব্দুল কুদ্দুসে ডাক দেখো, "আল্লাহ, আপনি না কইলেন আমারে জান্নাতো যাইতা, তে ইয়ার সামনে দিয়ে খাড়াইতে।" আল্লাহ কইব, "কে এটা?" কইব, "তাই বলে দইন্যা ফাতা।" আল্লাহ কইব, "তারে খাড়া করে জিগাও, জিগাও।" আল্লাহ জিগাইব, "কিতারে?" কয়, "আল্লাহ, এবারে জিগান, আপনি এই নাগাইশের হুজুরে বুঝাইয়া কইয়া যাওয়ানোর পরের দিনও এবারে সকালবেলা এই কারবারটা করছে, এটার আমি বিচার চাই।" আল্লাহ ডাক দিয়া কইব, "আব্দুল কুদ্দুস, তুই দইন্যা ফাতা চুরি কর, সত্যি সত্য কইরা ক।" আব্দুল কুদ্দুসে চিন্তা কইরা দেখবে, এর আগে মিছা কথা কইয়া চাইছি, ধরা পইরা যাই কেন? এটা তো বাংলাদেশ না, আগের রাত টেহা দিয়া সর্দার কাজ কইরা লাইবা। দইন্যা ফাতাওয়ালা তো সামনে দেখে রইলেছে গুসলিং দি দিয়া। হ্যাঁ, তো জিগে আব্দুল কুদ্দুসে কইব, "কিতারে হারো, তুই বিপদ দেখতাছ তো তুই। এটা হাশরের ময়দান বেটা, এটা কি কংসনগর বাজার মনে করছো? সামনে তো শহর হল। এখনো আটকাই গেলে গা বিপদ আছে। তুই কোনো মতে মাতিস না, চুপ করে থাক। দইন্যা ফাতার যায় করি একটা করাম, আমি জান্নাতো যাইতাম পারলে তোর লাগি একটা লাইন গার্ড করাম, তুই সর, সর।" দইন্যা ফাতাওয়ালা কইব, "ফাম দিয়েন না।" তা ফামে ধরে না বেড়াইত। এই দুনিয়াটা তো ইটা কইরা কইরা খাইছেন। অহন আইছেন এখনো ফাম দিতে। এখনো যদি ছাইড়া দেই আপনার আর ধরাম কো। আজ যা ধরছি সারাসারি না। ঠিক কিনা কও?
এখন তো তে লড়তেও পারে না। আল্লাহ কইব, "কি তো আব্দুল কুদ্দুস অহনো গেছো না জান্নাতো?" আব্দুল কুদ্দুসে কইব, "আল্লাহ, যাইতাম তো ইসলাম, তে তো ছাড়ে না।" কয়, "তার লগে একটা ইয়াত যাইগাও না, ফসে যাইগাও না, তার লগে একটা মিলে যাইগাও, খেলি থাকবা কত।" এখন আব্দুল কুদ্দুসে জিগাইব, "ভাই, আসলে ও যে দইন্যা পাতা চুরি করলাম, বাঁচনের কোনো লাইন ঘাট নাই, তুই আমারে ছাইড়া দেস না।" কয়, "ছাড়তাম কেমনে?" কয়, "এটা একটা মিলমিশ কর।" কয়, "ঠিক আছে, যাও, 200 সোয়াব দিয়ালা।" কয়শো সোয়াব? কয়শো সোয়াব? আব্দুল কুদ্দুসে চিল্লান দিয়া কইব, "ভাই রে, ও ভাই, ও ভাই, এই সামান্য কয়টা দইন্যা পাতা 200 সোয়াব, তুই সোয়াব কামাই কইরা চাইছত নি? ফজরের টাইমে ঠান্ডা পানি দিয়া গোসল কইরা, উজু কইরা সোয়াব কামাই করন যে কি কষ্ট, আমি এনা টের পাইছি, তুই দুইটা রইছ। কইব, "ভাই, এত কথার দরকার নাই তো, তুমি 200 সোয়াব দিবা, না অইলে আমার দইন্যা পাতা ফেরত দিবা, কোনটা করবা করো।" ছাড়াছাড়ি নাই। আল্লাহ কইব, "কিতারে?" কয়, "আল্লাহ, তে কয় 200 সোয়াব দিলে দিয়া লাইতাম।" কয়, "দেখো না কবে রাজি অয়নি।" কয়, "রাজি হয় না তো, কত তো দেওয়ানে লাগে।" বুখারী শরীফে হাদিস, বান্দা আটকা পড়ে যাবে এই বান্দার হকের জন্য। এই হক বান্দার হক তিন প্রকার, হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, বিররুল ওয়ালিদাইন। বান্দার আল্লাহর হক, বান্দার হক, মা বাবার হক। বান্দার হকের জন্য আটকা পড়বা, আল্লাহর হকের জন্য বেশি মানুষ আটকা পড়বে না, ঠিক কিনা? এখন 200 সোয়াব যখন চাইবো, তে তো আর উপায়ও নাই, শেষ পর্যন্ত 200 সোয়াব দিব। দিয়া সাইরা আব্দুল কুদ্দুসে যখন আবার জান্নাতের দিকে রওয়ানা দিব, জাহান্নামের দারোয়ান নাম হলো আব্দুল মালেক। আব্দুল মালেক আইয়া কইব, "ভাই সাহেব কই যা?" কয়, "আল্লাহ কইছে জান্নাতো যাইতাম।" কইল, "আগের কথা না, 200 সোয়াব দেওয়ানের পরে ওই পাল্লাটা আবার তুলন লাগবো, আমলনামাটা চাইতে অইব, হনুজন কিরকম দেখবো যে 20টা সোয়াবের অভাবে ওই আব্দুল কুদ্দুস জাহান্নামী হয়ে গেছে। নিজের জুতাটি খুললা মনটায় কইব, ফিরতে ফিরতে মাথাটা ফাটাই ফালাই, কিন্তু লাভ হবে না। জাহান্নামের দারোয়ান টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা কও?